আপনারা দেখছেন Press twenty four channel.
Rahman রহিম। আমি মাহমুদা আক্তার বন্যা, ছয় নং ওয়ার্ড মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক। আমার মনে হয় আমাদের দেশনেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, উনি যেভাবে দেশ চালিয়ে গেছেন, এর আগে জিয়াউর রহমান সাহেব, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেভাবে চালিয়ে গেছেন, বর্তমানে আমাদের যে নেতা না চেয়ারম্যান তারেক রহমান, তার বাবা মার অনুসারী হয়ে আরো এটাকে মানে আরো সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য কিছু পদক্ষেপ উনি নিয়েছেন। এটা মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশের জন্য একটা বিশাল ব্যাপার এবং আমরা ইনশাল্লাহ সুন্দর এবং সুন্দর পরিবেশ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা এই দেশকে নতুন রূপে পাবো বলে আশা রাখি। আমাদের প্রিয় নেতা চার নং ধানের শীষের কান্ডারি আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ ভাই, ওনাকে উনি শিক্ষিত, মার্জিত, মানুষের সাথে বেশ সুসম্পর্ক বলেই আজকে কিন্তু উনি প্রার্থী হতে পেরেছেন। এবং আমরা যেটা চাচ্ছি চাচ্ছি বলতে কি, আমাদের আশা বা আমাদের আমরা আশা করি আমরা বিপুল ভোটে বারো তারিখের নির্বাচনে আমরা বিপুল ভোটে বিজয়ী হব ইনশাল্লাহ।